আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা ফিরে দেখা এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। নিজের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে কেমন লেগেছে, নতুন কোনো চিন্তা মাথায় এসেছে কি, সেই বিষয়গুলো আমরা এখানে লিখব, ঠিক আছে? তো দেখো, এই কাজ করতে গিয়ে নিজেদের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে কেমন লেগেছে এবং নতুন কোনো চিন্তা মাথায় এসেছে এই কাজ করতে গিয়ে কেমন লেগেছে, ঠিক আছে? তো চলো আমরা বিষয়গুলো কমপ্লিট করে ফেলি। আর এর আগে বলে নিই, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আর যাওয়ার আগে পর্যায়ক্রমে দেখে নিই এখানে কী কী প্রশ্ন আছে। আরেকটা প্রশ্ন আছে, দেখো, তোমরা যে সাবান তৈরি করেছো তার গুণগত মান কিভাবে বৃদ্ধি করা যায়। তো দুইটা প্রশ্ন উত্তর আমরা চলো উত্তরপত্র থেকে দেখে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও, ঠিক আছে? তো দেখো আমরা এই কাজ করতে গিয়ে আমাদের কি নতুন অভিজ্ঞতা হলো। নিজেদের উদ্যোগে ল্যাবরেটরি তৈরি করতে খুবই ভালো লেগেছে। সবাই খুব সহযোগী মনের ছিল, শিক্ষকগণ সাহায্য করেছেন। এই কাজ করতে গিয়ে মাথায় কিছু নতুন চিন্তা এসেছে, তা হলো আমরা সকলের সহযোগিতায় যেভাবে ক্ষুদ্র ল্যাবরেটরি তৈরি করলাম, এভাবে আমরা উপরের ক্লাসে গিয়ে আরও বড় পরিসরে ল্যাবরেটরি তৈরি করতে পারি। এই ল্যাবরেটরিতে আমরা সাবান তৈরি করলাম, পরবর্তীতে আমরা মেহেদি বানাতে পারি, গোলাপ জল তৈরি করতে পারি। তো দেখো, তোমরা যে সাবান তৈরি করেছো তার গুণগত মান কিভাবে বৃদ্ধি করা যায়। তো চলো আমরা এই উত্তরটাও পড়ে নেই। সাবানে বিভিন্ন ধরনের পছন্দনীয় সুগন্ধি যোগ করে এর গুণগত মান বৃদ্ধি করা যায়। বিশেষ ধরনের জিঙ্ক অক্সাইড যোগ করলে ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা পাওয়া যায়। সাবান তৈরির সময় ভালোভাবে ছেঁকে নিলে তাতে ময়লা থাকে না। এছাড়া সক্রিয় কার্বন নামের পদার্থ যোগ করলে সাবানের প্রায় সকল ময়লা, এমনকি ক্ষুদ্র ময়লাও দূর হয়ে যায়। এভাবে সাবানের গুণগত মান বৃদ্ধি করা যায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের ল্যাবরেটরি অধ্যায় এই ফিরে দেখা এই লাস্ট প্রশ্ন দিয়ে শেষ হতে। তো আমরা পর্যায়ক্রমে সবগুলো প্রশ্ন উত্তর কমপ্লিট করে ফেললাম ফিরে দেখার, ঠিক আছে? তো আমাদের এই পঞ্চম অধ্যায়ের ল্যাবরেটরি, আমাদের ল্যাবরেটরি সেই আমরা কি করলাম, সেই আমাদের ল্যাবরেটরি অধ্যায়টা আমরা কি করলাম, কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি লাইক কমেন্ট করবে অবশ্যই। তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওটি দেখছো, ঠিক আছে, অবশ্যই আমাকে জানাবে। তো আমরা নেক্সট ক্লাসটি করবো যেখান থেকে জীবজগতের বংশলতিকা, ঠিক আছে, এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি আলোচনা করবো। তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।